নজর রাখতে হবে সন্দেশখালির দিকে, কারণ আবারও উত্তপ্ত sandeshkhali. ফের ধর্ষণের চেষ্টার অভিযোগ সন্দেশখালিতে। থানায় অভিযোগ দায়ের এক মহিলার। তিন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ দায়ের। ধর্ষণের চেষ্টার অভিযোগ করছেন এক মহিলা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, আবারও একটা অভিযোগ, ঠিক কি কি খবর পাওয়া যাচ্ছে?
একদমই sandeshkhali আবারও উত্তপ্ত এবং গতকাল রাত সাতটা নাগাদ এই মহিলা ধর্ষণ করার চেষ্টা করা হয় এমনই তার অভিযোগপত্রে তিনি লেখেন এবং গতকাল দুটো পঁয়ত্রিশ নাগাদ অভিযোগপত্র পুলিশ জমা নেন এবং এখনো sandeshkhali থানাতে রয়েছেন সেই মহিলা। যতটা জানা যাচ্ছে যে আজই তাকে মেডিকেল করানো হবে। মূলত তিনি যে অভিযোগ করছেন, তিনজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে তারা এসে তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, এমনটাই তিনি তার অভিযোগপত্রে লিখেছেন এবং তারই ভিত্তিতে ইতিমধ্যে sandeshkhali থানার পুলিশ তদন্ত করা শুরু করেছে এবং সেই মহিলা এখনো থানাতেই রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে তাকে হয়তো মেডিকেল করাতে নিয়ে যাওয়া হবে। এবং গতকাল এই ঘটনা ঘটার পরই সেখানে উপস্থিত হন বিজেপি লোকসভা কেন্দ্রের প্রার্থী বসিরহাট রেখা পাত্র এবং তিনি আসার পরই কিন্তু পুলিশের সঙ্গে একটা বাদানুবাদ সৃষ্টি হয়। প্রায় প্রায় ঘটনা ঘটার আট ঘন্টা পর তারা থানায় যান এবং মহিলাকে সঙ্গে করে নিয়ে তারা থানায় যান এবং আট ঘন্টা পর সে অভিযোগপত্র মহিলা লেখেন এবং যে লিখিত অভিযোগপত্র, সেই লিখিত অভিযোগপত্র গতকাল রাত দুটো পঁয়ত্রিশ নাগাদ sandeshkhali থানার তরফ থেকে গ্রহণ করা হয়। ইতিমধ্যে তদন্ত চলছে এবং মহিলা sandeshkhali থানায় রয়েছে ইতিমধ্যে, আর কিছুক্ষণের মধ্যে তাকে হয়তো মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হতে পারে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রৌনক।
বাইরে বেরোনোর পর কেউ এসে মুখটা চেপে ধরে। তারপরে আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে, নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির আমাদের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে। বেরোনোর পরে বলছে যে sandeshkhali যাবতীয় ঘটনা যা হয়েছে এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে।
বাবা মা ফোন করেছে, বাবার ফোন থেকে বলছে বৌমা কোথায় গেল? মেয়ে খুবই মেয়ে ডাকাডাকি করছে, বৌমা কোথায় গেল? আমি বললাম, বৌমা কোথায় যাবে, এক্ষুনি আমাকে ফোন করেছিল এক্ষুনি আনুমানিক সাতটার কাছাকাছি। এইবার আমি বাড়ি এসে বাড়ি এসে আমি বলছি বৌমা কোথায় গেছে, ফোন করছি ফোন সুইচ অফ। আমি বা মা আর মেয়ে করে এখানে দাঁড়িয়ে আছি, দেখি ওইখান থেকে একটা গোঙানি আওয়াজ আসছে আমার এই পুকুরের এই মুখে। ও ও যেটা বললো ওকে টেনে নিয়ে যায়, এবং জুতো টুতো এখনো পড়ে আছে পুকুরের, এবং তিনজন নাকি লোক এসেছিল, তাদেরকে কাউকে চিনতে পারেনি।
কমপ্লেন নিয়েছে, কালকে রিসিপ্ট দেবে কথা দিয়েছে। লেট হচ্ছে বলে আর দিদি শরীর খারাপ বলে আমরা বেরিয়ে আসলাম। আমাদের তো রাজ্যের পুলিশের উপর ভরসা নেই, কিন্তু আমাদের যেহেতু রাস্তা এখন রাজ্যের পুলিশের কাছে এফআইআরটা জমা দিতেই হবে। আমরা এসেছি, ওনারা কি করছেন কালকে রিসিপ্ট দেবেন বলেছে, না দিলে আমরা ডাইরেক্ট হাইকোর্ট করবো।
Video viral হওয়ার পর থেকেই পাশা বদল, তাই কি sandeshkhali নিয়ে সেভাবে ঝাঁপাচ্ছে না পদ্ম শিবির? এতেই কি নিরাপত্তার অভাবে ভুগছেন সন্দেশখালীর বাসিন্দারা, উঠছে প্রশ্ন।
Sandeshkhali নিয়ে একের পর এক ভিডিও ভাইরাল। অনেকেই মনে করছেন ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর থেকেই সন্দেশখালীর পাশা অনেকটাই বদলে গেছে। শুরুতে সন্দেশখালীকে বারবার অস্ত্র করছিল বিজেপি, বারবার সরব হয়েছেন খোদ প্রধানমন্ত্রী। কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে sandeshkhali ইস্যুতে পাল্টা বিজেপিকে নিশানা করছে তৃণমূল। এই পাশা বদলের জেরেই কি সন্দেশখালীতে নিরাপত্তার অভাব বোধ করছেন স্থানীয়রা? অনেকেই বাড়ি ছাড়া, চলছে রাত জেগে পাহারা, নিরাপত্তা চাইছে সন্দেশখালীর বাগদিপাড়া।
দশ তারিখে গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হয়, আর তারপর থেকেই সন্দেশখালিতে দেখা যাচ্ছে না কোনো বিজেপি নেতার।
শুভেন্দু অধিকারী দাদার হিসেবে যে আমরা প্রতিবাদ করেছি, আমরা সেই দাদার কাছে চাইছি যে আমাদের নিরাপত্তা চাই। আমরা দলের বলতে যোগাযোগ করছে, কিন্তু কোনো খবর আসছে না।
রেখাদির কাছে, শুভেন্দু অধিকারীর কাছে আমরা চেষ্টা করছি আমাদের কথাগুলো যাতে পৌঁছায়। শুভেন্দু অধিকারীর কাছে হাত জোড় করে মিনতি চেয়েছি যে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক।
কয়েক মাস আগেও sandeshkhali নিয়ে বিজেপি নেতাদের সুর ছিল সপ্তমে। অনেক নেতাকেই দেখা গিয়েছিল sandeshkhali যেতে, কিন্তু পাশা বদলের পর ছবিটা বদলে গেছে। অনেকেরই প্রশ্ন, sandeshkhali নিয়ে কি এখন সেভাবে ঝাঁপাতে চাইছে না পদ্ম শিবির? তাই কি সেরকম কোনো হেভিওয়েট নেতাকে এখন সন্দেশখালীতে দেখা যাচ্ছে না? বুধবার অবশ্য sandeshkhali যান বিজেপি নেতা প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। পেশায় আইনজীবী এই নেতা ভবানীপুর উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন।
অ্যাজ এন অ্যাডভোকেট আমি এখানে রিপ্রেজেন্ট করছি, আর আমি কোনো কমপ্লেন, কর্মীর কমপ্লেন হিসাবে যাচ্ছি না। সাধারণ মানুষের সঙ্গে যা অত্যাচার হচ্ছে তাদের পাশে আমি দাঁড়িয়ে আছি, তারা যে পার্টি করুক না কেন।
বিজেপি নেত্রী হলেও সন্দেশখালিতে আইনজীবী হিসেবেই এসছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, তিনি নিজেই বলছেন সে কথা। তাহলে কি ভাইরাল ভিডিওর পরবর্তী ক্ষেত্রেই কৌশলী অবস্থান নিচ্ছে বিজেপি?
বিজেপি প্রার্থী রেখাপাত্র চেষ্টা করছেন নিরাপত্তার আশ্বাস দিয়ে সন্দেশখালীর বাসিন্দাদের চাঙ্গা রাখতে।
ভারতীয় জনতা পার্টি যখন এই গরিব মানুষের মাথায় হাত রেখেছে, অবশ্যই এনাদের সুরক্ষিত দেবে।
ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি বুঝতে পদ্ম শিবির এদিন সন্দেশখালীতে পাঠায় রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্রকে।
দল অবশ্যই পাশে আছে। শুভেন্দু দত্ত একদম ডাইরেক্ট সেই মহিলাদের, তারা সেখানে যারা সংগঠন আছে, অন্যান্য ব্যক্তিরা যারা আছে, প্রত্যেকের কাছ থেকে তিনি খবর নেন, প্রত্যেক দিন তার আপডেট থাকে। আমরা প্রত্যেকের পাশে আছি, সাথে আছি, আমরা আসছি, আমরা খবর রাখছি এবং আইনগতভাবে ব্যবস্থা নেব।
News eighteen Bangla.
কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সন্দেশখালীতে। সন্দেশখালী থানা থেকে রুট মার্চ শুরু করে ত্রিমোহিনী, দাসপাড়া, মাইতিপাড়া, পাত্রপাড়া সহ সন্দেশখালীর বিভিন্ন এলাকায় রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। আবার ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে সন্দেশখালি। প্রতিবাদ, বিক্ষোভ, ধিক্কার মিছিল সহ বিভিন্নভাবে উত্তপ্ত হচ্ছে সন্দেশখালীর বিভিন্ন এলাকা। তাই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে সন্দেশখালি জুড়েই।